ছোটবেলায় কি ঝুলন সাজাতে ভালোবাসতেন? তাহলে পুরো ভিডিওটা আপনার জন্য। আসুন আমার সাথে। উত্তর 24 পরগনার ইছাপুরের নবাবগঞ্জের প্রাচীন ঐতিহ্যবাহী ঝুলন মেলায় সকলকে স্বাগত। এই মেলা প্রায় 250 বছরের পুরনো। 1257 বঙ্গাব্দে শ্রীধর ও বংশীধর মণ্ডলের দুই ভাইয়ের হাত ধরে শুরু হয় আষাঢ় মাসে এই মেলা। এখানে গোপীনাথ জিউর পূজা অর্চনা হয়, সাজানো থাকে বিভিন্ন মূর্তি যা কৃষ্ণনগর থেকে নিয়ে আসা হয়। ঝুলন আগে হতো এক মাস ধরে, কিন্তু এখন 20 দিন ব্যাপী চলে এই মেলা। ননি চুরি করে খাওয়া, বলরামের সাথে খেলায় মত্ত, অষ্টসখীর সাথে রাসলীলা সবই দেখতে পাওয়া যায় ঠাকুরবাড়ির ঝুলনে। ঠাকুরবাড়ির বাইরেও কিন্তু সাজানো থাকে বিভিন্ন রকম মূর্তি দিয়ে, যা শ্রীকৃষ্ণের পৌরাণিক লীলারই অন্তর্ভুক্ত। 1327 বঙ্গাব্দের 25শে বৈশাখ দাসমণি দাসী গিন্নিমা ঠাকুরবাড়ি প্রতিষ্ঠিত করেন। এখানে রাধা গোবিন্দ জিউর মূর্তি পূজা অর্চনা করা হয়। এখানেও অষ্টসখীর সাথে নন্দদুলাল রাসলীলায় মত্ত রয়েছে দুর্গা মণ্ডপ। ঝুলন দেখে যাও, পয়সা দিয়ে যাও। সুন্দর এই গোপাল মূর্তিটিতে সবাই কিন্তু টাকা দিয়ে যায়। বর্ষোন্মুখ রাতে বসুদেবের নদী পার হওয়া থেকে সমস্ত লীলা দর্শন করতে পারবেন এখানে। আলোকসজ্জায় সজ্জিত হয়ে ওঠে ঠাকুরবাড়ি। বহু লোকের জনসমাগম হয়। গঙ্গা তীরবর্তী দুই পাড় থেকে কিন্তু প্রচুর মানুষ আসে এই ঝুলনকে কেন্দ্র করে। বিভিন্ন রকম জিনিসের দোকান বসে, খাবারের দোকান, প্লাস্টিকের জিনিসপত্র, গৃহস্থালির সাজ সরঞ্জাম, আচার, বড়ি, কি পাওয়া যায় না আমাদের এই ঝুলন মেলায়। কাঠের, লোহার বিভিন্ন রকম জিনিসও কিন্তু পাওয়া যায়। থাকে বাচ্চাদের বিভিন্ন রকম খেলার আইটেম। মেলায় গেলে বড়ি এবং আচার কিন্তু কিনতেই হবে, কারণ এত বিভিন্ন রকম আচার মেলায় পাওয়া যায়। তো এবার একটু দামও বাড়িয়েছে, কিন্তু তবুও আমরা কিন্তু আচার কিনেই এনেছি। ইছাপুর 1 নম্বর রেল স্টেশনের বাইরে থেকে পাওয়া যায় অটো বা টোটো, যাতে আপনারা সরাসরি কিন্তু আসতে পারবেন।
বৈদ্যবাটির দিক থেকে যারা আসবেন, 10টা পর্যন্ত ঘাট খোলা থাকে এবং সহজেই কিন্তু ঘাট পেরিয়ে আপনারা নবাবগঞ্জের ঝুলন মেলায় আসতে পারেন।
ঘোষপাড়া রোডের বাদামতলা বা কণ্ঠাদার বাস স্টপেজে নামলে সরাসরি কিন্তু অটো বা টোটো বা হেঁটেও কিন্তু আসা যায় এই মেলায়। নবাব সিরাজউদ্দৌলা এখানে মহল তৈরি করেছিলেন বলে নাম হয় নবাবগঞ্জ। মেলায় আসবেন অথচ গরম জিলিপি বাদাম খাওয়া হবে না, এটা কিন্তু হতেই পারে না। বালিতে ভাজা এই গরম বাদামের স্বাদই যেন অনন্য।
জিলিপি আর বাদাম ছাড়া কিন্তু মেলা অসম্পূর্ণ, আর মেলা এলে গরম জিলিপি অবশ্যই কিনে খেতে হবে। দারুণ ভালো।
পূর্ণিমার আলোর বিচ্ছুরণও গঙ্গার জলে প্রতিফলিত। প্রাচীন ঐতিহ্যবাহী ঝুলন মেলার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।